নমস্কার, স্বাগত জানাই Khabar 24-এর পর্দায়। হুইল চেয়ারে বসেই ভোট দিলেন বিধায়ক পিনাকী দাস চৌধুরী। সাধারণ মানুষের বিপুল অংশগ্রহণের উচ্ছ্বাসিত বিধায়ক আশাবাদী, সকলের অংশগ্রহণ গণতন্ত্রকে শক্তিশালী করবে। সর্বত্রই মানুষ উৎসবের মেজাজে ভোটাধিকার প্রয়োগ করছেন। মানুষ যেভাবে সম্মিলিতভাবে এই গণতান্ত্রিক উৎসবে নিজেদের নিয়োজিত করেছেন, তা গোটা রাজ্যের পরিপ্রেক্ষিতে দৃষ্টান্ত। বলতে দ্বিধা নেই, কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের প্রায় সর্বত্র সাধারণ মানুষ উচ্ছ্বাসের সাথেই এই গণতান্ত্রিক আবহে নিজেদের নিয়োজিত করেছেন। কথাগুলোর বক্তা 27 কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকী দাস চৌধুরী। ও এখানে উল্লেখ করা প্রয়োজন, শ্রী দাস চৌধুরী 27-এর 19 নম্বর বুথ অর্থাৎ উত্তর গিলাতলী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন। এই পর্বে সাংবাদিকদের সাথে কথা বলার সময় উপরে উল্লেখিত কথাগুলো বলা ছাড়াও বিধায়ক শ্রী দাস চৌধুরী দাবি করেন, এই সময়ের মধ্যে সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় বিরোধী নিজেদের এজেন্ট জোগাড় করতে পারছে না, অথচ তারাই সাংবাদিক সম্মেলন করে দাবি করে নির্বাচনকে প্রহসনে পরিণত করা হয়। সর্বোপরি বিধায়ক আশাবাদী, মানুষ সম্মিলিতভাবে ভোটাধিকার প্রয়োগ করার মধ্য দিয়ে উন্নত দেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা পালন করবেন।
আমার বিশ্বাস ভালো পার্সেন্টেজ ভোট হবে। যারা আসেনি তারপরেও আমি বলবো যেন অবশ্যই সেই উৎসবে সামিল হওয়া দরকার। একটা গণতন্ত্র ভোটাধিকার একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে এই ভারতবর্ষ গঠনের ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে। কাজেই উনিও সেইটায় সামিল হওয়া, আমি আপনাদের মাধ্যমে সেই বার্তাই দেবো, প্রত্যেকে যাতে সামিল হয়।
Khabar 24, সময়ের সাথে আমরা।